আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দিনের সেরা খবর দেখুন চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। আরজিকর হাসপাতালের মহিলা ডাক্তার খুনের বিচার চেয়ে অভিনব প্রতিবাদ ছাত্রছাত্রীদের। গোবরডাঙ্গা স্টেশন থেকে গোবরডাঙ্গা লোকালে শিয়ালদা পর্যন্ত যাচ্ছেন তারা। গোবরডাঙ্গা রেল স্টেশন থেকে অভিনব প্রতিবাদে গোবরডাঙ্গের নাগরিক সমাজ। ট্রেনের প্রতিটি কামরায় প্ল্যাকার্ড পরে প্রায় দুশো জন ছাত্রছাত্রী ট্রেনের মধ্যেই প্রতিবাদ জানাতে দেখা গেল।
তারা হাতে প্লাকার্ড নিয়ে এই প্রতিবাদ করছে। প্রতিটা ট্রেনের প্রতি।
হাসপাতালে মহিলা চিকিৎসার মৃত্যুর কাণ্ডের সুবিচার চেয়ে বুধবার একে অপরের হাত ধরে মানববন্ধনের কর্মসূচি পালন করল ভারতীয় জীবন বীমা নিগমের এলআইসি কালিয়াগঞ্জ শাখার এজেন্টরা।
মহিলা ডাক্তারের উপর যে অমানবিক অত্যাচার করা হয়েছে এবং তাকে হত্যা করা হয়েছে এবং তদন্তের নামে সেই ঘটনা সম্পূর্ণভাবে ধামাচাপা দিতে চাইছে সরকার।
এদিন দুপুরে কালিয়াগঞ্জ শহরের বিবেকানন্দ মোড় এলাকা থেকে রায়গঞ্জ বালুরঘাট সড়ক পর্যন্ত প্রায় প্রায় তিরিশ মিনিটের মানববন্ধন কর্মসূচি পালন করে।
আমরা তার বিরুদ্ধেই প্রতিবাদ করছি। সেই মহিলা ডাক্তারের হত্যার যেন অপরাধীরা, প্রকৃত অপরাধীরা শাস্তি পায়, আজ আমরা সেই আবেদন নিয়ে রাজপথে নেমেছি। আমরা মানববন্ধন কর্মসূচি পালন করেছি আমাদের এলআইসি অফিসের পক্ষ থেকে যারা স্টাফ আছে এবং যারা আমরা এলআইসি এজেন্ট আছি প্রত্যেকে।
ঝাঁ চকচকে পিচের রাস্তা, নিত্যদিন গাড়ি চলাচল করে।
সাত আট বছর ধরে বেহাল হয়ে পড়েছিল রাস্তাটা, ঠিক আছে?
রাস্তা সংস্কার করার মাসখানেক হলো, এরই মধ্যে হাত দিলেই উঠে যাচ্ছে পিচের চাদর।
একটু
এমনি গাড়ির চাকার ঘর্ষণে উঠে যাচ্ছে পাথর। অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে বলে এমনই অবস্থা।
মানে কি উঠে যাচ্ছে রাস্তা?
রাস্তার এমন বহা বেহাল দশা লক্ষ্য করা গেল হরিশ্চন্দ্রপুরের ইসলাম ও বেজপুর গ্রামে।
ওটা তো পুরাটা উঠে যাচ্ছে, হাত দিয়ে
শিউল না মেনে বা শিডিউল না মেনে রাস্তার কাজ
মানে কদিন হলো রাস্তাটা করার যে অবস্থা?
এই পনেরো থেকে বিশ দিনের কাছাকাছি।
শুরু করে গুণগত মান নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা।
তো কি মনে হচ্ছে যে রাস্তাটা কি বছরখানেক টিকবে?
সূত্রে জানা গেছে, হরিশ্চন্দ্রপুরে কানুয়া বাঙালিপাড়া থেকে দৌলতপুর
না না, টিকবে না, এই বর্ষাতেই শেষ হয়ে যাবে।
তো আপনারা তো আবার চরম সমস্যায় পড়বেন।
বাঁধ রোড পর্যন্ত প্রায় সাত কিলোমিটার প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা রাস্তা
আমরা তো সমস্যার মধ্যেই আছি। আমরা আমরা আমরা
দশ বছর আগে সমস্যায় ছিলেন,
নতুনভাবে ঢালাই করার সংস্কার এবং জেলা পরিষদের প্রায় ছ কোটি টাকা ব্যয় সংস্কার করা হয়েছিল এই রাস্তা।
মনে করেছিলাম যে হয়ে বলে রাস্তাটা তো ভালো, আমরা চলতে পারবো ভালো, কিন্তু ওটা সেটা হচ্ছে না। আমরা যেটা দেখতে পাচ্ছি এই বর্ষাতেই শেষ হয়ে যাবে রাস্তা।
দীর্ঘ রাস্তার কাজ শুরু হয় খুশিও হয়েছিল এলাকাবাসী, কিন্তু এক মাসের মধ্যে রাস্তার পিচের চাদর উঠতে শুরু করেছে, যা নিয়ে
তো কি মনে হচ্ছে এই রাস্তার তৈরিতে বা নির্মাণে কি কোনো দুর্নীতি হয়েছে?
হ্যাঁ হবে, না হলে এরকম রাস্তা হয়?
ক্ষুব্ধ এলাকাবাসী। এখনও পর্যন্ত ভারী বর্ষণ হয়নি, তারই মধ্যে যানবাহন চলাচলের পরেই রাস্তার পাথর উঠে যেতে দেখা যায়।
না হলে কি এরকম রাস্তা হয়? দুর্নীতি না থাকলে পরে এরকম করে যাবে? ভালো কাজ করার উদ্দেশ্য করে এরকম কাজ করে গেলে তো দুর্নীতি হবেই।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধিদের বিশেষ প্রতিবেদন।
আপনারা কি চাইছেন এখন, কাকে জানাবেন?
আমরা চাইছি যে আমাদের আমরা যেন চলাফেরা করতে পারি, আমাদের যেন ভালো করে প্রশাসন হোক বা মানে যে এই আমরা তো অত কিছু জানি না, আমাদের ভালো চাই।
আপনারা তদন্ত চাইছেন?
আমরা তদন্ত চাইছি যেন আমাদের ভালো চাই।
আপনার নাম?
আমার নাম টিপু সুলতান, আমি টোটো চালাই খাই।
আপনি কি করেন?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।